আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে সাংস্কৃতিক সংগঠন জিয়া সাংস্কৃতিক সংগঠন জিসাস আজকে এই মহান মাতৃভাষার দিবসের মাসে আপনাদেরকে একটা বিষয় জানানোর জন্য হাজির হয়েছি। আমি জিসাস জিয়া সাংস্কৃতিক সংগঠনের সাথে সম্পৃক্ত সম্মানিত উপদেষ্টা মণ্ডলী এবং সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক, সেই সাথে আমাদের জেলা ও উপজেলায় যে সমস্ত হাজার হাজার ত্যাগী নেতাকর্মী ভাই বোনেরা রয়েছেন, সবাইকে জানাচ্ছি এই মহান ভাষার দিবসের মাসের রক্তিম শুভেচ্ছা। আজকে যে বিষয়টা নিয়ে আমি হাজির হয়েছি, অত্যন্ত দুঃখ ভারাক্রান্তে বলতে হয় যে জিয়া সাংস্কৃতিক সংগঠনটি যুগে যুগে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে রাজনৈতিক অঙ্গনে। বিশেষ করে 1952 সালে 27 সেপ্টেম্বর মরহুম আবুল হোসেন রানা ভাইয়ের নেতৃত্বে এই জিয়া সাংস্কৃতিক সংগঠনটি যাত্রা শুরু করে। আপনারা জানেন, জিয়া সাংস্কৃতিক সংগঠনের সম্মানিত প্রতিষ্ঠাতা চেয়ারম্যান জনাব মরহুম আবুল হোসেন রানা ভাই, উনি মৃত্যুবরণ করেছেন, 4 বছর হয়েছে। এই ওনার মৃত্যুর 4 বছর পর জিসাসকে তিলে তিলে আবারও সংগ্রামে জাতির কাছে বিভিন্ন ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে সংগ্রাম, অনলাইনে, রাজপথে বিভিন্নভাবে সংগ্রাম লড়াই করে গিয়েছেন। বিশেষ করে মরহুম আবুল হোসেন রানা ভাইয়ের নেতৃত্বে আমরা 2016-18-তে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে আমরা মাঠে ছিলাম, মিছিলে ছিলাম, আমরা অনলাইনেও সক্রিয় ছিলাম। ওই সময়ে কিছু ব্যক্তি আওয়ামী ফ্যাসিজমের পক্ষ হয়ে রাজনৈতিক অঙ্গনে আওয়ামী ফ্যাসিজের তাদের সাথে সম্পৃক্ত হয়ে রাজনীতি করে বহু সুবিধা নিয়েছিল। তাদের মধ্যে রয়েছে আজকে জিসাসের সাথে যারা বেইমানি করে জিসাসের করুণকালে জিয়া সাংস্কৃতিক সংগঠনটির যখন বিশেষ করে বিরোধী দলের নিপীড়ন নির্যাতনের সময় ক্ষমতাসীন দলের ফ্যাসিজমের পক্ষ হয়ে যারা কাজ করেছে, তারা আজকে আবারও জিয়া সাংস্কৃতিক সংগঠনটিকে তাদের অবস্থানটাকে এবং ফ্যাসিজমের সাথে সম্পৃক্ত যারা ছিল তাদেরকেও এই দলের সাথে পুনর্বাসন করে দলের সম্মান নষ্ট করার জন্য উঠে পড়ে লেগেছে। জিয়া সাংস্কৃতিক সংগঠনের চেয়ারম্যান মহোদয়, আপনারা সবাই জানেন, মরহুম আবুল হোসেন রানা ভাইয়ের সহধর্মিণী জনাব নাহিদ গুলনার ইভা ম্যাডাম, উনি এই দলটাকে সুসংগঠিত করে 4টা বছর তিলে তিলে দলটাকে এগিয়ে নিয়ে আসছে। অথচ এই 5ই আগস্ট যে বিপ্লব হয়েছে, সে বিপ্লবের প্রেক্ষাপটে দেশের রাজনৈতিক পটভূমি যখন পরিবর্তন হয়েছে, এই পরিবর্তনের সাথে আওয়ামী ফ্যাসিস্টের সাথে যারা সম্পৃক্ত ছিল, এমন কিছু কতিপয় ব্যক্তি জিসাসকে এবং আমাদের দেশনায়ক তারেক রহমানের বক্তব্যকে অপেক্ষা করে আওয়ামী ফ্যাসিজমের সাথে যারা সম্পৃক্ত ছিল, আওয়ামীদেরকে জিসাসের সাথে সম্পৃক্ত করে দলের ভাবমূর্তি নষ্ট করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। আমাদের দলীয় সিদ্ধান্ত অনুযায়ী দপ্তর থেকে ফ্যাসিজমের যারা দোসর হয়ে যাদেরকে পুনর্বাসনের জন্য সহযোগিতা করছেন, এমন যে ব্যক্তিরা এর সাথে সম্পৃক্ততা রয়েছে, আপনারা সবাই জানেন জিসাসকে এবং জাতীয়তাবাদী দল বিএনপির সুনাম নষ্ট করার জন্য তারা একত্র হয়ে কাজ করে যাচ্ছে। এদের মধ্যে যারা বহিষ্কৃত হয়েছেন, আপনারা অনেকেই জানেন যে আজকে আমাদের একটা জিসাসের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে একটা বিবৃতি দিয়েছেন জনাব আমাদের সভাপতি এবং আমাদের দলের সাধারণ সম্পাদক, ওনারা একটা অফিসিয়াল বিবৃতি দিয়েছেন। আমি আপনাদেরকে বিবৃতিটা আরেকটু মনে করে দেওয়ার জন্য আমাদের উপদেষ্টা মণ্ডলী এবং আমাদের সভাপতি, সাধারণ সম্পাদকের অনুমতিক্রমে আমি একটু আপনাদেরকে শোনানোর চেষ্টা করছি। বহিষ্কৃত রোকেয়া সুলতানা কেয়া, সে আওয়ামী ফ্যাসিজমের সাথে সম্পৃক্ত ছিল। আমরা নেট দুনিয়ায় আপনারা দেখবেন এখনও তার ছবিগুলো ভাসমান, সে আওয়ামীদের সাথে সম্পৃক্ত হয়ে কাজ করেছিল। সে সাথে আমাদের জিসাসের সাথে বেইমানি করেছেন, জাতীয়তাবাদী দল বিএনপির সাথে বেইমানি করে দলের দুঃসময়ে তারা সুবিধা নেওয়ার জন্য আওয়ামীদের সাথে সম্পৃক্ত হয়ে কাজ করেছে। বহিষ্কৃত মতিউর রহমান ডিজেল, তা বহিষ্কৃত হেলাল উদ্দিন হেলাল এবং বহিষ্কৃত নুরুজ্জামান, এরা নিজেদের মতো করে একটা দলকে ভেঙে তারা নিজেদের মতো করে আওয়ামী ফ্যাসিজমের সাথে যারা সম্পৃক্ত রয়েছে তাদেরকে দলের সাথে সম্পৃক্ত করে একটা আলোচনায় একটা দলকে বিতর্কিত করার চেষ্টা করেছে। আপনারা অবশ্যই জেনেছেন জিসাসের সাথে ডক্টর সাবরিনা নামের যা একজন বিতর্কিত ব্যক্তি আছেন, ওনাকেও এটার সাথে সম্পৃক্ত করার চেষ্টা করেছে। আদৌ আমাদের সভাপতি মহোদয় এবং আমাদের সাধারণ সম্পাদক ওনারা আদৌ এই বিষয় জানেন না এবং এরা জিসাসের সাথে, জিয়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামের সংগঠন জিসাসের সাথে তারা কোনো রকমের সম্পৃক্ত নেই। এবং আপনারা নেট দুনিয়ায় দেখছেন তারা এই ডক্টর সাবরিনা নামের ব্যক্তিটাকে, এই আওয়ামী, সে একজন বিতর্কিত, যেমন করোনা ভাইরাসের সময় অনুমোদনহীন টিকা এবং বিতর্কিত বিষয় নিয়ে সে অনেক আলোচনা সমালোচিত হয়েছে। তাকে আবারও আওয়ামী সরকারের দোসর হয়ে তাকে আবারও আমাদের জাতীয়তাবাদী দল বিএনপির ভাবমূর্তি নষ্ট করার জন্য, জিসাসের সম্মান ক্ষুণ্ণ করার জন্য তারা নিজেরা একটা কমিটি করে তাকে পুনর্বাসনের সুযোগ করে দিচ্ছে। এটা অত্যন্ত ন্যক্কারজনক। এটা আমাদের জিসাস জিয়া সাংস্কৃতিক সংগঠনের কোনো নেতাকর্মী এটার সাথে সম্পৃক্ত নেই এবং এটা সম্পর্কে আমরা কেউ অবগত নই। তো আমি আমাদের দেশবাসী যারা আমাদের জিসাস জিয়া সাংস্কৃতিক সংগঠনে যারা নেতাকর্মী রয়েছেন সবাইকে আমি ঐক্যবদ্ধ থাকবার জন্য এবং দলের দুঃসময়ে যেভাবে আমরা কাজ করেছি মাঠে ময়দানে, অনলাইনে, সাইবারে, ঠিক সেভাবেই আমাদের দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আমাদের জিসাস জিয়া সাংস্কৃতিক সংগঠনের সভাপতি নাহিদ গুলনার ইবা, আমাদের জিসাসের সাধারণ সম্পাদক, ওনাদের নেতৃত্বে আমাদের দলকে আমরা আরও সুসংগঠিত করব।